আপনারা সকলেই 23 মিনিটের ভিডিও আপনারা সকলেই দেখেছেন। 23 মিনিটের ভিডিওর মধ্যে পুরো কোরআনটা সঠিকভাবে পড়ার নিয়ম, তার 23 মিনিটের ভিডিওর দ্বিতীয় পর্বটা আপনাদেরকে দেখানো হচ্ছে। যখন আপনারা সকলেই পড়াবেন বাচ্চাদেরকে কিংবা নিজেরা পড়বেন, প্রথমে আউযুবিল্লাহটা শুদ্ধ করে পড়বেন। যেরকম আমি পড়ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এইবার আলিফ থেকে ইয়া পর্যন্ত 28টি, কেউ বলছে 29টি, 29টি অক্ষরটা এইটাই সঠিক। এবার 29টা অক্ষর মধ্যে 8টা অক্ষর পুর অক্ষর আছে। এই কোরআন শরীফের মধ্যে এই অক্ষরগুলো পুর হবে। যেমন ভাই খুসা জাগদিন কিজ, এই যে 8টা অক্ষর খুসা জাগদিন কিজ, একে হরুফে মোস্তালিয়া বলা হয় আরবি ভাষায়। তাই সে অক্ষরগুলো কটি দেখুন আপনারা সকলেই। খ হচ্ছে পুর হবে, র পুর হবে, সদ পুর হবে, জাদ পুর হবে, ত পুর হবে, জ পুর হবে, গইন পুর হবে, কফ পুর হবে। এই 8টা অক্ষর কোরআন শরীফের মধ্যে যতগুলো অক্ষর আছে হরুফে তাহাজির মধ্যে 8টা অক্ষর পুর অক্ষর হবে, যেটা একসঙ্গে পড়লে কি হয়, খুসা জগদিন কিস, এই 8টা অক্ষর পুর হবে। 8টা অক্ষর পুর আমরা সকলে জানবো। খ এইরকমভাবে উচ্চারণ হবে, র অনেক সময় অনেকে রে পড়ে, রা পড়ে, এটা ভুল পড়া। খা পড়ে, এটা ভুল পড়া। তাহলে উচ্চারণটা কি হবে? খ র স জবর স, দ ত জ গইন কফ, 8টা অক্ষর পুর হলো। 8টা অক্ষর পুর পড়ানো হবে। এইবার কেমন কায়দায় আমরা পড়ব, আপনাদের প্রথম পর্বে দেখানো হয়েছে, দ্বিতীয় পর্বে প্র্যাকটিক্যাল আপনাদের দেখানো হচ্ছে। যেরকম আবাদা, আইন জবর আ, বা জবর বা, আবা, দাল জবর দা, আবাদা। এর উপরে হারাকাত আছে, জাবার যে পেশকে হারাকাত বলে, হারাকাত কোনোদিন টান টান হবে না, তাই আমরা টানছি না। কেমন পড়বো? আইন জবর আ, বা জবর বা, দাল জবর দা, বলো আবাদা। সকলে মিলে বলো আবাদা।
দাখলা।
দাখলা।
দাল জবর দা।
দাল জবর দা।
খ জবর খ।
খ জবর খ।
লাম জবর লা।
লাম জবর লা।
দাখলা।
দাখলা।
তাহলে জাবার জের পেশকে আমরা টান হবে না। হবে না। কথাটা জোরে বলবে তোমরা, বুঝতে পেরেছো? জাবার জের পেশ
কোনোদিন টান হবে না।
টান হবে না। কথাটা জোরে বলবে তোমরা। ইবিলি।
ইবিলি।
হামজা জের ই।
হামজা জের ই।
টান হবে এখানে?
না।
বা জের বি।
বা জের বি।
লাম জের লি।
লাম জের লি।
ইবিলি।
ইবিলি।
এখানেও জের টান হলো না।
না।
হা জবর হা।
হা জবর হা।
মিম জের মি।
মিম জের মি।
দাল জবর দা।
দাল জবর দা।
হামিদা।
হামিদা।
টান হয়েছে?
না।
এখানে টান এখানে টান হবে না।
হবে না।
জাবার জের পেশ কোনোদিন টান হয় না। রসুলু।
রসুলু।
র পেশ রু।
র পেশ রু।
অনেকে রে বলে, এটা ভুল। কি হবে? র পেশ রু।
র পেশ।
সিন পেশ সু।
সিন পেশ সু।
লাম পেশ লু।
লাম পেশ লু।
রুসুলু।
রুসুলু।
ফুকিদা।
ফুকিদা।
ফা পেশ ফু।
ফা পেশ ফু।
কফ জের কি।
কফ জের কি।
দাল জবর দা।
দাল জবর দা।
ফুকিদা।
ফুকিদা।
আর যারা ভুল পড়ে তারা কেমন পড়ে? আইন জবর আ, বা জবর বা, দাল জবর দা, আ বা দা। এটা কি পড়া?
ভুল পড়া।
এটাকে ভুল পড়া, ভুল পড়া।
বলে।
আবার তারা কেমন পড়ে? দাল জবর দা, খ জবর খ, লাম জবর লা, দা খা লা। এটা কি পড়া?
ভুল পড়া।
ভুল পড়া। যেমন অনেকে পড়ে এ বিলি, হামজা জের এ, বা জের বে, লাম জের লে, এ বে লে। এটা হলো ভুল পড়া। হা, হা মে দা, হা জবর হা, হা মিম জের মে, দাল জবর দা, হা মে দা। এ সমস্ত পাড়ার মেয়েরা আগে করে লোক এরকম ভাবে ভুল ভাল করে। এটা হচ্ছে ভুল। তাহলে আমরা নিখুঁত কেমন ভাবে পড়বো? হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা। এটা হলো নিখুঁত। রুসুলু, র পেশ রু, সিন পেশ সু, লাম পেশ লু, রুসুলু, ফুকিদা, ফা পেশ ফু, কফ জের কি, দাল জবর দা, ফুকিদা। তাহলে আমরা আবাদা, দাখালা, ইবিলি, হামিদা, রুসুলু, ফুকিদা। তাহলে আমার যাবার জের পেশকে আমরা টানবো টানলে গুনাহ হবে।
না। হবে।
এবার এসো জাদা, এটা কোন মাদ? কি মাদ? আলিফ মাদ্দা কাকে বলে? আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চারা কত অ্যাডভান্স পড়ে, এরা কত সুন্দর পড়ে। যেরকম জা আলি জবর জা, এই জাটা কেন টান হলো? আলিফের ডান দিকে যাবার আছে, আলিফের ডান দিকে যাবার আছে বলে একটা আলিফ মাদ্দা বলা হয়। তাই জালটা জাটা টান আছে। জা আলি জবর জা, দাল জবর দা, জা দা। তার দালটা টান হলো না, কেন টান হলো না? যাবার, যাবার কোনোদিন টান হবে না। খ ফা, খ আলি জবর খ, এই খটা কেন টান হলো? আলি মাদ্দা আছে, আলিফের ডান দিকে যাবার আছে, এই জন্য এটা আলি মাদ্দা বলা হয়। তাই টান হচ্ছে। খ আলি জবর খ, ফা জবর ফা। এই ফাটা কেন টান হলো না? যাবার আছে, যাবার থাকলে টান হবে না।
যাবার আছে।
খ ফা ফি হি, ওটা আলি মাদ্দা চলে গেল। এবার ইয়া মাদ্দা পড়াচ্ছি। ফায়াজের ফি, ইয়া সাকিনের ডান দিকে যে থাকলে তাকে কি বলা হয়? ইয়া মাদ্দা একালি। তাই কেমন টানছি? ফায়াজের ফি, হাজের হি, ফি হি, ইয়া মাদ্দা। আরিনি, হামজা জবর আ, র জের রি, নুন ইয়া জের নি। এখানে আরিনি, এখানে কোন রা হামজা আর র টান হলো না। নুনটা কেন টান হলো? ইয়া মাদ্দা আছে। পড়ার দিকে লক্ষ্য রাখবে তোমরা। নুন ইয়া যে নি আছে, ইয়া মাদ্দা আছে বলে টান হলো। কি হলো? আরিনি, তুরু, তো অপেশ তু। এর তটা কেন টান হলো? অসাকিনের ডান দিকে পেশ আছে বলে অমাদ্দা টান, অমাদ্দা এখানে টান হয়। র পেশ রু, তুরু, তাহলে রটা টান হলো না, এটা অমাদ্দার কায়দা গেল। কলু, কাপ আলিফ ক, অনেকে কাপকে কালু পড়ে, কি পড়ে?
কালু।
কালু পড়ে, কালুটা ভুল। কি হবে? ক কাপ আলি জবর ক,
কাফ আলিফ জবর ক।
কফ, কফ আলি জবর ক,
কফ আলিফ জবর ক।
লাম পেশ লু। এখানে আলি মাদ্দা আছে, এখানে অ মাদ্দা আছে। কফ আলি জবর ক, ওই যে আমরা টানছি।
কফ আলিফ জবর ক।
লাম পেশ লু,
লাম পেশ লু।
অ সঙ্গে ডান দিকে পেশ থাকলে অ মাদ্দা বলে, ওই জন্য আমরা টানছি। কলু।
কলু।
এবার পড়বো, তাহলে আলি মাদ্দা হলো, ইয়া মাদ্দা হলো, অ মাদ্দা, কটা মাদ পড়া হলো?
ওয়াও মাদ্দা হলো।
তিনটে মাদ পড়া হলো। এইবার আমরা খাড়া জবরে যাব। আলিফ মাদ্দা যেমন টান হয়, খাড়া জবর এরকম টান হয়। আদামা,
আদামা।
হামজা খাড়া জবর আ,
হামজা খাড়া জবর আ।
দাল জবর দা,
দাল জবর দা।
মিম জবর মা, আদামা।
মিম জবর মা। আদামা।
তাহলে আমরা কোনটা টানছি? হামজাটাকে টানছি, খাড়া জবর টানছি। দাল আর মিমকে আমরা টানছি যে টানে সে গুনাহ, ভুল হবে।
না। গুনাহ।
মালিকি, মিম খাড়া জবর মা,
মালিকি। মিম খাড়া জবর মা।
লাম জের লি,
লাম জের লি।
কাফ জের কি, মালিকি।
কাফ জের কি। মালিকি।
তাহলে আমরা খাড়া মিমটাকে টানছি, কেন টানছি? খাড়া জবর আছে বলে টানছি।
টানছি।
আর লামের নিচে জের আছে, টান হবে কাপের নিচে জের আছে, টান হবে বুঝতে পেরেছো?
না। না। হ্যাঁ।
হ্যাঁ। তাহলে কেমন পড়বো? মালিকি, আদামা,
মালিকি। আদামা।
মালিকি।
মালিকি।
এটা খাড়া জবরের টান পড়া হলো। এবার পড়বো খাড়া জের। হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লা, ইলা,
হামজা খাড়া জের ই। লাম খাড়া জবর লা। ইলা।
ফা জের ফি,
ফা জের ফি।
ইলাফি।
ইলাফি।
অনেক সময় অনেকে পড়ে ইলাফি, ইলাফি, ইলাফি পড়ে, এটা ভুল পড়া হয়। তাহলে আমরা কেমন পড়বো? হামজা খাড়াজের ই, লাম খাড়া জবর লা, ফা জের ফি, ইলাফি।
হামজা খাড়া জের ই। লাম খাড়া জবর লা। ফা জের ফি। ইলাফি।
লাফি।
ইলাফি।
তাহলে খারাজের হলো হামজা জের আইন জের ই,
আইন জের ই,
বা আলিফ জবর বা।
বা আলিফ জবর বা,
এদিকে ভালো করে মন দিয়ে শোনো। বা আলিফ জবর বা, আইনের নিচে জের আছে, টান হবে না।
বা আলিফ জবর বা, না।
আইন জের ই,
আইন জের ই,
বা আলিফ জবর বা, আলিফের ডান দিকে যাবার আছে, এটা আলিফ মাদ্দা আছে, বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, ই বা,
ই বা, দাল জের দি,
দাল জের দি,
ইবাদি,
ইবাদি,
হা খাড়া জের হি, ইবাদিহি।
হা খাড়া জের হি,
দেখেন আলি মাদ্দা আছে আর খাড়া জের আছে।
ইবাদিহি। আছে।
দা উ দা,
দাউদা।
এখানে দাল আলি জবর দা,
দাল আলিফ জবর দা,
অ উল্টা পেশ উ, দাল জবর দা,
ওয়াও উল্টা পেশ উ, দাল জবর দা,
দা উ দা।
দাউদা।
বুঝতে পারছো? তাহলে দালটা কেন টান হচ্ছে? আলি মাদ্দা আছে বলে।
আলিফ মাদ্দা আছে।
আর অটা কেন টানলো?
উল্টা পেশ
অ উল্টা পেশ উ, এক আলিফ টান।
টান।
দা উ দা।
দাউদা।
লাস্টে দালটা কেন টান হলো? যাবার আছে বলে। লাহু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু।
লাহু, লাম জবর লা, হা উল্টা পেশ লাহু।
তাহলে তোমাদেরকে পুর অক্ষর তোমার সব জানো, তোমাদেরকে পুর মানে মোটা মোটা করে পড়া হয়, পুর মানে মোটা করে পড়া হয়।
মোটা করে পড়ে।
তাহলে পুর অক্ষর হলো আটটা। তাহলে হরুফে তাহাজির মধ্যে যেরকম জাবার জের পেশ কোনোদিন টান হবে না।
না।
আর আলি মাদ্দা, ইয়া মাদ্দা, অ মাদ্দা। আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলি মাদ্দা বলে, ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে ইয়া মাদ্দা বলে, অ সাকিনের ডান দিকে পেশ থাকলে অ মাদ্দা বলে।
ওয়াও মাদ্দা বলে।
খাড়া জবর, খাড়া জের, খাড়া উল্টা পেশ টান হবে, হবে।
হবে। হবে।
এবার চলো মাহিরা এসো, সুন্দর করে, ভয় করবে না, সুন্দর করে পড়ো। ওইদিকে সরে যাও। হ্যাঁ হ্যাঁ,
আউযু আউযু বিল্লাহি বিল্লাহি মিনাশ মিনাশ শাইতানির রাজিম রাজিম।
জোরে বলো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির
রহমানির রহিম।
রহমানির রহিম।
পুর অক্ষর আটটি।
পুর অক্ষর আটটি।
জোর জোরে বলবে।
খ।
খ। র।
সাদ।
সাদ।
জাদ।
জাদ।
ত।
ত।
জ।
জ।
গইন।
গইন।
কফ।
কফ।
আইন জবর আ।
আইন জবর আ।
বা জবর বা।
বা জবর বা।
আবা।
দাল জবর দা।
দাল জবর দা।
আবাদা।
আবাদা।
দাল জবর দা।
দাল জবর দা।
খ জবর খ।
খ জবর খ।
দাখ।
দাখ।
লাম জবর লা।
লাম জবর লা।
দাখলা।
দাখলা।
হামজা জের ই।
হামজা জের ই।
বা জের বি।
বা জের বি।
লাম জের লি।
লাম জের লি।
ইবিলি।
ইবিলি।
হা জবর হা।
হা জবর হা।
মিম জের মি।
মিম জের মি।
দাল জবর দা।
দাল জবর দা।
হামিদা।
হামিদা।
র পেশ রু।
র পেশ রু।
সিন পেশ সু।
সিন পেশ সু।
রসু।
রসু।
লাম পেশ লু।
লাম পেশ লু।
রুসুলু।
রুসুলু।
ফা পেশ ফু।
ফা পেশ ফু।
কফ জের কি।
কফ জের কি।
ফুকি।
ফুকি।
দাল জবর দা।
দাল জবর দা।
ফুকিদা।
ফুকিদা।
আর আমাদের বাচ্চা জাবার জের পেশ একটুও টান হবে না এবং দিল না।
হবে না।
এবার নিচেরটা পড়ো।
জাল আলিফ জবর জা।
জাল আলিফ জবর জা।
দাল জবর দা।
দাল জবর দা।
জাদা।
জাদা।
কেন টানছো?
আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হ্যাঁ, ওইরকম বলে বলে টান।
খ আলিফ জবর খ।
খ আলিফ জবর খ।
ফা জবর ফা।
ফা জবর ফা।
খ ফা।
খ ফা।
ফা ইয়া জের ফি।
ফা ইয়া জের ফি।
হা জের হি।
হা জের হি।
ফিহি।
ফিটা কেন টানলে?
ইয়া থাকলে ডান দিকে জের থাকলে তাকে ইয়া মাদ্দা বলে, ইয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হ্যাঁ, সাব্বাস, ধীরে ধীরে বলবে। হ্যাঁ।
আরিনি।
আরিনি।
হামজা জবর আ।
হামজা জবর আ।
র জের রি।
র জের রি।
নুন ইয়া জের নি।
নুন ইয়া জের নি।
আরিনি।
আরিনি।
ত পেশ তু।
ত পেশ তু।
র পেশ রু।
র পেশ রু।
তুরু।
তুরু।
কফ আলিফ জবর ক।
কফ আলিফ জবর ক।
লাম পেশ লু।
লাম পেশ লু।
ক ক্বালু।
এটা কোন মাদ পড়ালে?
ওয়াও মাদ্দা।
ও মাদ্দা কাকে বলে?
ওয়া সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে ওয়াও মাদ্দা বলে, ওয়াও মাদ্দা এক আলিফ প্রমাণ টানতে পড়তে হয়।
সাবাস।
হামজা খাড়া জবর আ,
হামজা খাড়া জবর আ, দাল জবর দা,
দাল জবর দা, মিম জবর মা,
মিম জবর মা,
আদামা,
আদামা,
মিম খাড়া জবর মা,
মিম খাড়া জবর মা, লাম জের লি, কফ জের কি,
লাম জের লি, কফ জের কি, মালিকি,
মালিকি।
এটা কি বলা হয়?
খাড়া জবর।
খাড়া জবর। খাড়া জবর কত টান হয়?
এক আলিফ প্রমাণ।
এক আলিফ, সেটা বলো।
ইলাফি।
ইলাফি।
হামজা খাড়া জের ই,
হামজা খাড়া জের ই,
লাম খাড়া জবর লা,
লাম খাড়া জবর লা,
ইলা,
ইলা,
ফা জের ফি,
ফা জের ফি,
ইলাফি,
ইলাফি,
ইবাদিহি,
ইবাদিহি, আইন জের ই,
আইন জের ই, বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা, ইবা, দাল জের দি,
ইবা, দাল জের দি, হা আ খাড়া জের হি,
হা খাড়া জের হি,
ইবাদিহি,
ইবাদিহি,
দাল আলিফ জবর দা, ওয়া উল্টা পেশ উ, দাউ,
দাল আলিফ জবর দা, উল্টা পেশ উ, দা,
দাল জবর দা, দাউদা,
দাল জবর দা, দাউদা, লাম জবর লা, হা উল্টা পেশ হু,
লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু,
লাহু।
তাহলে আমাদের বাচ্চাদের মধ্যে মহসিনের মেয়ে মাহিরা কত সুন্দর কোরআন শরীফ কেমন পদ্ধতিতে পড়তে হবে পড়ে আপনাদেরকে দেখালো। এইরকমভাবে আপনাদের বাচ্চাগুলোকে আপনারা মাদ্রাসা মক্তবে দিবেন। আমার এলাকাবাসীরা আপনাদের বাচ্চাকে আমাদের বেগনাবড়িয়া মোহাম্মদিয়া জামে মসজিদে, এই মসজিদে আপনারা বাচ্চাদের মক্তব্য পড়াতে দিবেন। এইরকম সুন্দর করে আপনাদের বাচ্চারও এরকম পড়াবে, তারা ভিডিওতে তারা দেখবে। এবারে সাহায্য, চলো মা তুমি গিয়ে বসো, জোরে জোরে পড়ো।
আউযু,
আউযু
বিল্লাহি,
বিল্লাহি মিনাশ
মিনাশ শাইতানির
শাইতানির
রাজিম, বিসমিল্লাহির
রাজিম। বিসমিল্লাহির
রহমানির নির্রজিম।
নির্রজিম।
জি। পুর অক্ষর আটটি।
পুর অক্ষর আটটি।
খ।
খ।
র।
র।
সাদ।
সাদ।
জোয়াদ।
দোয়াদ।
ত।
ত।
জ।
জ।
গইন।
গইন।
ক।
কফ।
আইন জবর আ।
আইন জবর আ।
বা জবর বা।
বা জবর বা।
আবা।
আবা।
দাল জবর দা।
দাল জবর দা।
আবাদা।
আবাদা।
দাল জবর দা।
দাল জবর দা।
খ জবর খ।
খ জবর খ।
দাখ।
দাখ।
লাম জবর লা।
লাম জবর লা।
দাখলা।
দাখলা।
ইবিলি।
ইবিলি।
হামজা জের ই।
হামজা জের ই।
বা জের বি।
বা জের বি।
ইবি।
ইবি।
লাম জের লি।
লাম জের লি।
ইবিলি।
ইবিলি।
হামিদা।
হামিদা।
হা জবর হা।
হা জবর হা।
মিম জের মি।
মিম জের মি।
হামি।
হামি।
দাল জবর দা।
দাল জবর দা।
হামিদা।
হামিদা।
রুসুলু।
রুসুলু।
র পেশ রু।
র পেশ রু।
সিন পেশ সু।
সিন পেশ সু।
রুসু।
রুসু।
লাম পেশ লু।
লাম পেশ লু।
রুসুলু।
রুসুলু।
ফুকিদা।
ফুকিদা।
ফা পেশ ফু।
ফা পেশ ফু।
কফ জের কি।
কফ জের কি।
দাল জবর দা।
দাল জবর দা।
ফুকিদা।
ফুকিদা।
জাদা।
জাদা।
জা আলিফ জবর জা।
জা আলিফ জবর জা।
দাল জবর দা।
দাল জবর দা।
জাদা।
জাদা।
খাফা।
খাফা।
খ আলিফ জবর খ।
খ আলিফ জবর খ।
ফা জবর ফা।
ফা জবর ফা।
খাফা।
খাফা।
ফিহি।
ফিহি।
ফা ইয়া জের ফি।
ফা ইয়া জের ফি।
হা জের হি।
হা জের হি।
ফিহি।
ফিহি।
আরিনি।
আরিনি।
হামজা জবর আ।
হামজা জবর আ।
র জের রি।
র জের রি।
নুন ইয়া জের নি।
নুন ইয়া জের নি।
আরিনি।
আরিনি।
তুরু।
তুরু।
তাওয়া পেশ তু।
তাওয়া পেশ তু।
র পেশ রু।
র পেশ রু।
তুরু।
তুরু।
কলু।
কলু।
কফ আলিফ জবর ক।
কফ আলিফ জবর ক।
লাম ওয়াও পেশ লু।
লাম ওয়াও পেশ লু।
কলু।
কলু।
আদামা।
আদামা।
হামজা খাড়া জবর আ।
হামজা খাড়া জবর আ।
দাল জবর দা।
দাল জবর দা।
মিম জবর মা।
মিম জবর মা।
আদামা।
আদামা।
মালিকি।
মালিকি।
মিম খাড়া জবর মা।
মিম খাড়া জবর মা।
লাম জের লি।
লাম জের লি।
মালি।
মালি।
কাফ জের কি।
কাফ জের কি।
মালিকি।
মালিকি।
ইলাফি।
ইলাফি।
হামজা খাড়া জের ই।
হামজা খাড়া জের ই।
লাম খাড়া জবর লা।
লাম খাড়া জবর লা।
ফা জের ফি।
ফা জের ফি।
ইলা, ইলাফি।
ইলাফি।
ইবাদি।
ইবাদি।
ইবাদি, ইবাদিহি।
ইবাদিহি।
আইন জের ই।
আইন জের ই।
বা আলিফ জবর বা।
বা আলিফ জবর বা।
দাল জের দি।
দাল জের দি।
হা খাড়া জের হি।
হা খাড়া জের হি।
ইবাদিহি।
ইবাদিহি।
দাউদা।
দাউদা।
দাল, দাল আলিফ জবর দা।
দাল আলিফ জবর দা।
ওয়াও উল্টা পেশ উ।
ওয়াও উল্টা পেশ উ।
দাউ।
দাউ।
দাল জবর দা।
দাল জবর দা।
দাউদা।
দাউদা।
লাহু।
লাহু।
লাম জবর লা।
লাম জবর লা।
হা উল্টা পেশ হু।
হা উল্টা পেশ হু।
লাহু।
লাহু।
আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চারা কত সুন্দর আপনাদেরকে পড়ে শোনালো। ইনশাআল্লাহ 23 মিনিটের ভিডিওর তৃতীয় পর্ব, প্রথম পর্ব দেখিয়েছি, দ্বিতীয় পর্বটা হলো, এবার তৃতীয় পর্ব পুরো কোরআনটাকে নিখুঁতভাবে পড়ার পদ্ধতিটা আমাদের বাচ্চার দ্বারা এবং আমি নিজে আপনাদেরকে পড়িয়ে দেখাবো। এরকমভাবে আশা করি আমার মা বোনেরা, ভাইয়েরা, বাবারা সকলে এরকমভাবে কোরআনকে ভুলভাল পড়বেন না, গুনাহ হবে। আপনারা সকলে নিখুঁতভাবে আমার এই ভিডিওটাকে লক্ষ্য করবেন, সামনে রাখবেন কেমনভাবে আমি পড়াচ্ছি। এই পদ্ধতিতে আপনারা কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের কোরআন পড়াকে কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করছি, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যাতে আমরা ভালোভাবে আপনাদেরকে ভিডিও দেখাতে পারি, কোরআন শরীফ নিখুঁতভাবে পড়াতে পারি। আল্লাহ তাআলা আমাদের উভয়কে কবুল করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।